আজকে ডাইনিং টেবিল দিব সাত হাজার টাকা ডিসকাউন্টে। হ্যাঁ, এই যে সামনে যে ডাইনিং টেবিলটা দেখতে পাচ্ছেন, তুর্কি রাউন্ড কাটিং, এই ডাইনিং টেবিলটা আমরা বিক্রি করি পঁয়ষট্টি হাজার টাকা। আজকে দিব সাত হাজার টাকা ডিসকাউন্টে মাত্র আটান্ন হাজার টাকা। সাথে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিব একেবারেই ফ্রি। এবং এরপরে আমাদের কাছে আছে হচ্ছে একটা লতা মডেল, যেটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল, প্রত্যেকটাই চিটাগং সেগুন কাঠের উপরে তৈরি করা এবং ইতালিয়ান লেকার বার্নিশ করা। কালার গ্যারান্টি, গুণের গ্যারান্টি লিখিত বিশ বছর পাবেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন দুই বছরের। দুই বছরের মধ্যে যদি আপনার কোনো ধরনের গুণের সমস্যা হয়, সরাসরি রহমান ফার্নিচারে দিয়ে আপনি আরেকটা নতুন নিয়ে যাবেন। তাছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন শুধুমাত্র আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। আর সরাসরি যদি আমাদের আউটলেটে আসতে চান তাহলে আমাদের লোকেশন খুব ইজি, ঢাকা চিটাগাং হাইওয়ের সাথে মাদানীনগর মাদ্রাসা রোড, নুরবাগ দুই নম্বর গলি বললে যে কেউ আপনাকে রহমান ফার্নিচার দেখিয়ে দিবে। তাছাড়া আমাদের কাছে আর একটা মডেল আছে, এটা কচুপাতা মডেল বলি আমরা, এটাও বিক্রি করি পঞ্চান্ন হাজার, সেটাও পাচ্ছেন মাত্র আটচল্লিশ হাজার টাকায়। এটাতেও ছয় চেয়ার প্রত্যেকটাতে, আর এটাতে আসল বৈশিষ্ট্য হচ্ছে এটাতে পিতলের কারুকাজ করা আছে প্রত্যেকটা চেয়ারে। এবং আমাদের বড় আকর্ষণ হচ্ছে এখানে বড় গোলাপ একটা ভিক্টোরিয়া মডেল আছে, যেটার পায়া হচ্ছে সলিড ছয় ছয় থেকে নেওয়া এরকম মোটা পায়া, এবং সেই সাথে এটার যে চেয়ারগুলো আছে চেয়ারের পায়াগুলো সলিড তিন তিন, এবং চেয়ারের যে ঘাড়ি বা যেটার উপরে চেয়ারের নকশা করা সেটাও আছে দুই ইঞ্চি সলিড। এবং এখানে যে টপটা আমরা ইউজ করেছি এটাও সলিড দেড় ইঞ্চি, উপরে টেন এম এম একটা গ্লাস আছে প্রত্যেকটা ডাইনিং টেবিলের উপরে। বিশেষত্ব হচ্ছে ভিক্টোরিয়াতে ওই ভিক্টোরিয়া টেবিলের মতো গ্লাসটাও সুন্দর করে কার্ভ করে দেয়া। তো চমৎকার এই টেবিলটা পাচ্ছেন দশ হাজার টাকা ছাড়ে, মানে ফুল সেটটা এটা বিক্রি করি আমরা হচ্ছে পঁচানব্বই হাজার টাকা, সেটা পাচ্ছেন মাত্র পঁচাশি হাজার টাকা। তো চমৎকার চারটা মডেলের ডাইনিং টেবিলের উপর আপনি কিন্তু হিউজ একটা ডিসকাউন্ট পাচ্ছেন, প্রত্যেক টেবিলে সাত থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট। খুবই আকর্ষণীয় একটা অফার, আগামী সাত দিনের মধ্যে অর্ডার করলে আপনি চমৎকার এই অফারটি লুফে নিতে পারবেন রহমান ফার্নিচার থেকে। তো কথা বাড়াবো না, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত।